আসসালামু আলাইকুম। This is my first video. এটা হচ্ছে আমার প্রথম ভিডিও যেটা আমি হচ্ছে ক্যামেরার সামনে করছি, ক্যামেরার সামনে কথা বলছি। এর আগে আমি হয়তো বা ভিডিও তৈরি করেছি, বাট ক্যামেরার সামনে আসি নাই, ক্যামেরার সামনে কথা বলি নাই। আর ক্যামেরার সামনে কথা বলতে আসলে ভয় লাগে অনেক। আর ভয় লাগে বলতে কি, মানে অভ্যাস যেহেতু নাই, যেহেতু কোনোদিন কথা বলিনি, এই কারণে হচ্ছে এই ইতস্ত মানে ইতস্ত লাগতেছে আমাকে, খারাপ লাগতেছে। তো ইনশাআল্লাহ আজ থেকে মানে এখন থেকে চেষ্টা করবো ক্যামেরার সামনে কথা বলার, আর এইভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এর আগে ভিডিও তৈরি করেছি অনেক ধরনের, বাট সেই রকমভাবে সাপোর্ট পাই নাই। ইনশাআল্লাহ আজ থেকে ক্যামেরার সামনে কথা বলবো এবং বিভিন্ন জিনিস তুলে ধরবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে। তো আজকে আমার প্রথম ভিডিও যেটা আমি ক্যামেরার সামনে করছি, ক্যামেরার সামনে কথা বলছি। জানি না কতদূর আগাইতে পারবো, কারণ আমাদের নানান জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়। তো ভিডিও তৈরি করা যদিও শখের একটা জিনিস, তারপরে জানি না কতদিন থাকবে, কারণ একটা সাপোর্টের বিষয় আছে। দেখা যাচ্ছে অনেক পরিশ্রম করছি বাট ফল পাচ্ছি না, তখন অটোমেটিকলি কিন্তু আমাদের এটা চলে যায়। ইনশাল্লাহ আশা করি আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে দেখা যাচ্ছে আমরা ঝরে পড়বো, ঠিক আছে? যদি মনে করেন দশ বারোটা ভিডিও আপলোড দিলাম, ভিউ নাই, তখন তো অটোমেটিকলি মানুষ চলে যাবে, না মানুষের মনের মানে যে আগ্রহটা থাকবে এটা চলে যাবে। তো ইনশাআল্লাহ আশা রাখি আপনারা সাপোর্ট করবেন, আর আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, আগামী ভিডিওগুলোতে আরও ভালো ভালো কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আর আশা রাখি আপনারা আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা সামনে নিয়ে যেতে পারি। অনেক দিন থেকে কাজ করছি বাট হচ্ছে না, আর তাই এই কারণে ক্যামেরার সামনে আসা। অনেক পরিশ্রম করছি, এখন লাস্ট পরিশ্রমটা এখন দিচ্ছি, হইলে হইলো, না হলে আলহামদুলিল্লাহ এখান থেকে আমাকে বিদায় নিতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।